ডুয়ার্সের পর্যটন শিল্পকে আরও সমৃদ্ধ করতে জলপাইগুড়ির লাটাগুড়িতে শুরু হয়েছে asian folk fest 2024। গতকাল 24শে ডিসেম্বর এই মনোমুগ্ধকর উৎসবের সূচনা হয় লাটাগুড়ি মেলা প্রাঙ্গণে। উৎসবটি চলবে আগামী 1 জানুয়ারি 2025 পর্যন্ত। স্থানীয় সংস্কৃতি এবং কৃষ্টিকে বিশ্ব দরবারে পৌঁছে দেওয়ার লক্ষ্যে লাটাগুড়ি Resort Owners and Welfare Association এই অনুষ্ঠানের আয়োজন করেছে। এই উৎসবে ভারত, ভুটান এবং বাংলাদেশের শিল্পীদের পাশাপাশি সিকিম, আসাম ও পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার শিল্পীরা অংশগ্রহণ করেছেন। ডুয়ার্সের 26টি জনজাতি তাদের নিজস্ব সাংস্কৃতিক কৃষ্টি ও ঐতিহ্য তুলে ধরছেন এই মঞ্চে। উৎসবের অন্যতম আকর্ষণ স্থানীয় লোকনৃত্য, সঙ্গীত এবং বিভিন্ন জনজাতির ঐতিহ্যবাহী শিল্প প্রদর্শনী। আয়োজকদের মতে, এই আয়োজনের মাধ্যমে ডুয়ার্সের সংস্কৃতি দেশ বিদেশের পর্যটকদের কাছে তুলে ধরা হবে। পাশাপাশি এই অঞ্চলের পর্যটন শিল্পে নতুন সম্ভাবনার দরজা খুলে যাবে। জলপাইগুড়ির জেলাশাসক শ্যামা পারভিন বলেন, asian folk fest শুধু একটি সাংস্কৃতিক অনুষ্ঠান নয়, এটি ডুয়ার্সের পর্যটন শিল্পের বিকাশে একটি মাইল ফলক হয়ে থাকবে। আমরা আশা করছি এই উৎসব আন্তর্জাতিক পর্যটকদেরও আকর্ষণ করবে। জেলা পুলিশ সুপার খান্ডবাহালে উমেশ গণপত বলেন, আমরা এই উৎসবের জন্য প্রয়োজনীয় সব রকম নিরাপত্তা ও সহযোগিতা প্রদান করছি। পর্যটকদের সুরক্ষায় আমরা সব সময় তৎপর। লাটাগুড়ি রিসোর্ট অনার্স অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি দিব্যেন্দু দেব বলেন, আমাদের মূল লক্ষ্য ডুয়ার্সের সংস্কৃতি এবং ঐতিহ্যকে বিশ্ব মঞ্চে তুলে ধরা। এই উৎসবের মাধ্যমে আমরা পর্যটকদের একটি নতুন অভিজ্ঞতা দিতে চাই। অস্ট্রেলিয়া থেকে আগত এক পর্যটক জানান, এই ধরনের উৎসব আমার কাছে নতুন অভিজ্ঞতা। স্থানীয় সংস্কৃতি এবং ঐতিহ্যকে এত কাছ থেকে দেখতে পারা সত্যিই অসাধারণ। ডুয়ার্সের প্রাকৃতিক সৌন্দর্য এবং এখানকার সংস্কৃতির মধ্যে একটি মায়াবী মেলবন্ধন রয়েছে। এই উৎসব শুধু একটি বিনোদনের মঞ্চ নয়, বরং এটি ডুয়ার্সের পর্যটন ও অর্থনীতিকে শক্তিশালী করার এক দৃষ্টান্ত। স্থানীয় জনগণের সঙ্গে দেশ বিদেশের পর্যটকদের সংযোগ গড়ে তোলার জন্য asian folk fest একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। ডুয়ার্সের সংস্কৃতি ও পর্যটনের এই অপূর্ব মেলবন্ধন দেখতে লাটাগুড়ি মেলা প্রাঙ্গণে ভিড় জমাচ্ছেন পর্যটকরা। অনুষ্ঠানটি নিঃসন্দেহে ডুয়ার্সের পর্যটন শিল্পকে নতুন উচ্চতায় পৌঁছে দেবে।
আজকে এই আমাদের জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট, লাটাগুড়ি, এই ডুয়ার্সের মধ্যে যে লাটাগুড়ি, সেই লাটাগুড়ি বহু পরিচিত পরিচিত একটা ট্যুরিজম ডেস্টিনেশন। সেখানে এই বছর asian folk fest শুরু হতে যাচ্ছে, তারই আজকে উদ্বোধন হবে। এখানে আমাদের যে পর্যটন, এটা মূলত জঙ্গল নির্ভর পর্যটন। ট্যুরিস্টরা আসে, জঙ্গলে ঘোরে এবং দিনে জঙ্গলে ঘুরলেও রাতে এখানে কিছু করার থাকে না, যার জন্য ট্যুরিস্টরা যাতে লাটাগুড়িকে এবং লাটাগুড়ি সহ সমগ্র ডুয়ার্সের যে জনজাতি আছে, প্রায় 26টা জনজাতি আমাদের গোটা ডুয়ার্স জুড়ে আছে, সেই জনজাতির যে কালচার কৃষ্টি সেগুলোকে তুলে ধরা হচ্ছে এই ফেস্টের মূল উদ্দেশ্য। কারণ এক ছাতার তলে আমরা এখানে পাহাড়ের যে স্বাদ সেটাকেও পাচ্ছে, পাহাড়ের বিভিন্ন গ্রামীণ খাবার, হাতে তৈরি জিনিস এবং আমাদের এই ডুয়ার্সেরও খাবার, গ্রামীণ খাবার এবং ডুয়ার্সের লোকসংস্কৃতি, পাহাড়ের লোকসংস্কৃতি। শুধু তাই নয়, আমাদের ডুয়ার্সের বাইরেও যে লাগোয়া রাজ্য আছে আসাম, সেই আসামের লোকসংস্কৃতি বিহু, সেগুলোও এই মঞ্চে পরিবেশিত হবে। আমাদের পার্শ্ববর্তী জেলা মালদা, মালদার মানব পুতুল এবং গম্ভীরা, এগুলোও এখানে পর্যটকরা উপভোগ করতে পারবে। এখানে এইবার এই ফেস্টকে তিনটা দেশের শিল্পীদের আনা হচ্ছে, তিনটা দেশের শিল্পীদের নিয়ে এই ফোক হচ্ছে। এক হচ্ছে আসাম, ভুটান, সরি, নেপাল, ভুটান এবং বাংলাদেশ। এই ফোক ফেস্টে অংশগ্রহণ করবে বিভিন্ন শিল্পীরা। আগামী 9 দিন ধরে এই ফেস্ট চলবে, 1 তারিখ অবধি। এই ফেস্টে প্রায় 100-র ওপরে শিল্পী গোটা 9 দিন ধরে তাদের লোকসংস্কৃতি পরিবেশন করবেন। উদ্বোধন করবেন জলপাইগুড়ি জেলার মাননীয় ডিএম এবং সঙ্গে থাকছেন আমাদের জেলার এসপি সাহেব, আমাদের সংগঠনের বিভিন্ন আরও অনেক অতিথিও এখানে থাকছে অন্যান্য সংগঠনের। অ্যাকচুয়ালি এখানে পর্যটকরা আসে এখানকার প্রকৃতিকে উপভোগ করতে, কিন্তু প্রকৃতির সাথে যে এখানকার যে মিষ্টি কালচারগুলো আছে, মিষ্টি ফুডগুলো আছে, সেগুলো তারা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করবে এবং এটাই তাদের মুখ দিয়েই বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়বে, রাজ্য থেকে রাজ্যের বাইরে, দেশ থেকে দেশের বাইরে। এখানকার কৃষ্টি কালচার, এখানকার পরিবেশ, এখানকার প্রকৃতি, সেগুলো ছড়িয়ে পড়বে পর্যটকদের মাধ্যম দিয়েই। কারণ এই সময় পর্যটকের একটা ভিড় লাটাগুড়িতে থাকে, সেই ভিড়ের মাধ্যম দিয়েই কিন্তু প্রচারটা আরও বাড়বে এবং পর্যটকরা খুশি হবে এবং তাদের মাধ্যম দিয়ে পর্যটক আগামী দিনে আরও আরও বৃদ্ধি পাবে।